কি পরিমাণ সাদা পাথর, আল্লাহ! আমরা দেশের যদি চুর হল তোরে আনা যেত, বোঝা যায় যে বড় বড় পাথর ইটা, এগুলো একটা পাথর বিক্রি করলে তো হেরার এটলিস্ট পাক্কা বহুত দিন খাইতে পারবো। চুরি করার একটা লিমিট থাকে। এইটা কোনো ধরনের পর্যটন এরিয়া না, কিন্তু মানুষ ঘুরার লাগি কত সুন্দর করে রাখা হয়েছে। আমি চিন্তা করছি যদি আমরা সিলেটি চুর হল থাকতা, তাইলে এই যে পাথর যেটা দেখা যায়, সারা পাথর তো চুরি খোল্লানে খোল্লানে, আমার কাছে লাগে পানিও পর্যন্ত চুরি করে লইয়া গেল কিনা। আর বালু তো এগুলোর একটা বালুও থাকলো না, চুরর চুর হল কোনানোর। এটলিস্ট এটলিস্ট নিজের দেশটারে একটা পর্যটন খাতটারে সুন্দর করার লাগি যদি ন্যূনতম কমন সেন্স না থাকে, তাইলে আর কিছু হওয়ার নাই। এই মানুষগুলা মানে জীবনে ঠিক হইতো না। দুই হাজার পঁচিশ সাল চলে, ডেনমার্কের মতো একটা খুবটি মার্কা ছোটো দেশ, কি পরিমাণ ইকোনমিক্যালি স্ট্রং দেশ, আনবিলিভেবল ইউরোপের মাঝে। এটা সুইডেনের লগে, মানে সুইডেন আর ডেনমার্কের মাঝখানে যে একটা সাগর, এই সাগরের একটা সাইডে ইয়া লাগছে। এটারে এত সুন্দর করে এরা পর্যটনের মতো বানাইয়া রাখছে, ছোটো একটা বিচের মতো বানাইছে, যাতে মানুষ ইয়া ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, বাচ্চারা ইয়া বিকালে খেলাধুলা করে, সবাই নাস্তা করে। এই যে সুন্দর করে সাজানো জিনিসটা আসলে মানুষের মধ্যে নাই। সাদা পাথর আমার একটা জনপ্রিয় স্থান আছিল, আমি প্রায় সময় যাইতাম ঘুরাত, বিশেষ করে শুক্রবারে অফিস যখন থাকতো না তখন। কিন্তু মানুষ কি পরিমাণ নিকৃষ্ট হইলে এইসব কাজ করে, এটার মধ্যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর প্রশাসনে যে একটা মজা লইল, দুদক গেছে কোন সময়, দুদক গেছে হইল গিয়া মানে পাত্র তো চুরি করিয়া শেষ, সব কিছু শেষ, এখন গিয়া দুদকে খুঁজতাছে পাত্তর কই, পাত্তর কই, পাত্তর কই। এরকম কত হইল দুদকের, মানে এর মাঝে বিজিবি ক্যাম্প আছে, আমি নিজে দেখছি বিজিবি ক্যাম্প আছে। ইন the mean time প্রায় সময় পুলিশ কিন্তু উফরে থাকে, পুলিশের কারণে অনেক সময় মানুষ অনেক কিছু করতে পারে না, পুলিশও উফরে থাকে। এগুলা থাকার পরে গিয়া দুদকর লগে বা দুদকে পরে গেছে, মানে কি পরিমাণ নাটক সাজানো হইছে, এর চেয়ে আর কিছু হওয়ার মতো নাই। আসলে আমরা টু বি অনেস্ট আমরা আর উন্নত হইতাম নাই, উন্নত হওয়ার কোনো চান্স নাই। আমরা দেশও যেটা হইব, সরকার চেঞ্জ হইব, সব কিছু চেঞ্জ হইব, বাট আমরা আসলে যেমনে আছি এমনিই থাকবো। আমরা আসলে যতটা লেভেলের দিন দিন নিচে যাইরাম, এরকমই আমরা নিচে যাইমু, জীবনে আমরা ঠিক হইতাম না, ঠিক হওয়ার কোনো চান্স নাই। কারণ দুর্নীতি, গাদ্দারি, মির্জাফরি আমরা রক্তর লগে মিশি গেছে। এটা কি কোনোদিন ভালো হইব? জীবনেও ভালো হইতো না, কোনো চান্স নাই। আফসোস খালি এটাই যে দেশ চেঞ্জ হইব, সরকার চেঞ্জ হইব, কিন্তু আমরারও গাদ্দারিটা গাদ্দারি থাকবো, কিছু খোয়ার নাই, বেশি কিছু খোয়ার নাই। আসলে বেশি কিছু কইলে আরো বেশি হয়তো কইলেমু খারাপ লাগবো নিজের কাছে, এতটুকুই আর কি। বাট সাদা পাথরটা অনেক মিস করবো।
আমার কাছে জাফলং প্রথম মনে হইতো যে সবচেয়ে সুন্দর বা আমার কাছে বালা বালা একটা জায়গা, বাট পরে আমার কাছে মনে হচ্ছে সাদা পাথর সবচেয়ে বালা। খেনে বিআরটিসি বাসের দুই তলা যখন উঠিয়ে যাইতাম সাদা পাথর, আনবিলিভেবল একটা সৌন্দর্য, একটা পাহাড়ের যে একটা সৌন্দর্য ভিউ আইতো, এটা আসলে আর কোনো জায়গাতে আমি পাইছি না। সো এই জিনিসটা হয়তো মিস করবো, নেক্সট জেনারেশন এই জিনিসটা মিস করবো। এটা করা উচিত না, প্রতিবাদ করা উচিত। এই সকল সুন্দর পর্যটন এরিয়াগুলোরে বাঁচাইয়া রাখা উচিত। তার কারণে আসলে মানুষ ঘুরতে মানে পছন্দ করব, আর ঘুরলে মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে।